আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা উনপঞ্চাশতম বিসিএস এ অংশগ্রহণ করবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিংবা প্রথম কাজ হচ্ছে দশ থেকে আটচল্লিশতম বিসিএস এ আসা প্রশ্নগুলো ব্যাখ্যা সহ সমাধান করা। তাই আমরা আমাদের প্রস্তুতির প্রথম পর্যায়ে দশ থেকে আটচল্লিশতম বিসিএস এর প্রশ্নগুলো ব্যাখ্যা সহ সমাধান করব। আজকে দেখব আমাদের প্রথম পর্ব। একুশ মানে মাথা নত না করা, এই অমর উক্তিটির রচয়িতাকে? এই অমর উক্তিটি রচনা করেন আবুল ফজল। উক্তিটি আবুল ফজলের একুশ মানে মাথা নত না করা প্রবন্ধ থেকে সংগৃহীত। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, কার রচিত পঙ্ক্তি? পঙ্ক্তিটি রচনা করেন কামিনী রায়। উক্তিটি কামিনী রায়ের পরার্থে কবিতার অংশ। মরণ রে তুহু মম শ্যাম সমান পঙ্ক্তির রচয়িতাকে? বিখ্যাত পঙ্ক্তির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। উক্তিটি রবীন্দ্রনাথ ঠাকুরের ব্রজবুলি ভাষায় রচিত বানু সিংহ ঠাকুরের পদাবলী কাব্যগ্রন্থের একটি কবিতা। এখানে রাধা বলেছেন, মরণ তুমি আমার শ্যামের সমান। যাকে ভালোবাসা হয় শ্যামের মতো, সেই ব্যক্তি যখন বিশ্বাসঘাতকতা করে তখন মরণকেই শ্যামের মতো প্রিয় মনে হয়। তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে আনিবার। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতার অংশ? রবীন্দ্রনাথের অনন্ত প্রেম কবিতার অংশ। উদ্ধৃতিটি রবীন্দ্রনাথ ঠাকুরের মানসী কাব্যের অন্তর্গত অনন্ত প্রেম কবিতা থেকে রচিত। মানুষের মৃত্যু হলে তবুও মানব থেকে যায়, কে রচনা করেন এই কাব্যাংশ? মানুষের মৃত্যু হলে তবুও মানব থেকে যায় কাব্যাংশটুকু রচনা করেন জীবনানন্দ দাশ। উদ্ধৃতাংশটুকু জীবনানন্দ দাশের মানুষের মৃত্যু হলে কবিতা থেকে সংকলিত। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে, কে এই দামাল ছেলে? এখানে দামাল ছেলে হলো কামাল পাশা। কবিতাংশটুকু কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যগ্রন্থের অন্তর্গত কামাল পাশা কবিতা থেকে রচিত বা চয়িত হয়েছে এখানে।
কিন্তু আরম্ভের পূর্বেও আরম্ভ আছে। সন্ধ্যাবেলায় দীপ জ্বালার আগে সকাল বেলায় সলতে পাকানো বাক্যদ্বয় কোন রচনা থেকে উদ্ধৃত? বাক্যদ্বয় যোগাযোগ থেকে বা যোগাযোগ উপন্যাস থেকে সংগ্রহীত। বাক্যদ্বয় রবীন্দ্রনাথ ঠাকুরের যোগাযোগ উপন্যাসের এক প্রথম অধ্যায় থেকে এটি নেওয়া হয়েছে। মনে রাখবেন, যোগাযোগ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি উপন্যাস যার প্রথম অধ্যায় থেকে সংকলিত হয়েছে আমাদের কবিতাংশটুকু। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। চরণ দুটি রচয়িতাকে? চরণ দুটির রচয়িতা হলেন মদন মোহন তর্কালঙ্কার। চরণ দুটি মদন মোহন তর্কালঙ্কার রচিত আমার পণ কবিতার অন্তর্ভুক্ত। কিন্তু মনুষ্য কখনো পাষাণ হয় না উক্তিটি কোন উপন্যাসের? বিখ্যাত উক্তিটি বঙ্কিমচন্দ্রের রাজসিংহ উপন্যাসের। এখানে উক্তিটির সঠিক রূপ হলো কিন্তু মানুষ মনুষ্য কখনো পাষাণ হয় না। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত রাজসিংহ উপন্যাসের সপ্তম খণ্ডের দ্বিতীয় পরিচ্ছেদে নয়ন বহি বর্ণীয় বুঝি জ্বলিয়াছিল, এই শেষ বাক্যটি হচ্ছে এটি। মাতৃভাষায় যাহার ভক্তি নাই সে মানুষ নহে, এটি কার উক্তি? মাতৃভাষায় যাহার ভক্তি নাই সে মানুষ নহে, উক্তিটি হলো মীর মশাররফ হোসেনের। মাতৃভাষা সম্পর্কে মীর মশাররফ হোসেনের বিখ্যাত উক্তি থেকে এটি নেওয়া হয়েছে। আমাদের শিক্ষা একটি প্রবন্ধ, সেখান থেকে সংগৃহীত হয় এই উক্তিটি। মাতৃভাষা সম্পর্কে বিখ্যাত উক্তি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, শিক্ষায় মাতৃভাষায় মাতৃদুগ্ধ। আব্দুল হাকিমের একটি বাক্য আছে, যে সবে বঙ্গেতে জন্মি হিংসে বঙ্গবাণী, যেসব কাহার জন্ম নির্ণয় না জানি। ধর্ম সাধারণ লোকের সংস্কৃতি, আর সংস্কৃতি শিক্ষিত মার্জিত লোকের ধর্ম। এটি কে বলেছেন? ধর্ম সাধারণ মানুষের সংস্কৃতি, আর সংস্কৃতি শিক্ষিত মার্জিত লোকের ধর্ম, এটি বলেছেন মোতাহার হোসেন চৌধুরী। এটি মোতাহার হোসেন চৌধুরীর রচিত সংস্কৃতির কথা প্রবন্ধের একটি লাইন বা প্রথম লাইনই হচ্ছে এটি। একখানি ছোট ক্ষেত আমি একেলা, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতার চরণ? এটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কবিতার একটি চরণ।
কোনটি রবীন্দ্রনাথ রচনার অন্তর্গত নয়? রবীন্দ্র রচনার অন্তর্গত নয় এখানে অগ্নিগ্রাসী বিশ্বস্তাত্রী জাগুক আবার আত্মদান, এটি রবীন্দ্রনাথ রচনা করেননি। এখানে খেয়াল রাখবেন, কালের যাত্রার ধ্বনি রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথের শেষের কবিতার উপন্যাসের এটি। আমাদের প্রাণের মানুষ আছে প্রাণে, এটি রবীন্দ্রনাথের রাজ্য নাটকের অংশ। কি আঁচল বিছায়েছ, এটি রবীন্দ্রনাথের আমার সোনার বাংলা কবিতার অন্তর্গত। কে পান্থ ক্ষান্ত হও হেরি দীর্ঘপথ এর লেখককে? কেন পান্থ ক্ষান্ত হও হেরি দীর্ঘপথ, এটি রচনা করেন কৃষ্ণচন্দ্র মজুমদার। কৃষ্ণচন্দ্র মজুমদারের প্রথম ও শ্রেষ্ঠ বিখ্যাত কাব্যগ্রন্থ হল সম্ভব শতক থেকে এটি সংকলিত করা হয়েছে। তুমি অধম তাই বলে আমি উত্তম হব না কেন, এই প্রবাদটির রচয়িতা কে? এই প্রবাদটির রচয়িতা হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দ্বিতীয় উপন্যাস কপালকুণ্ডলার অন্যতম প্রধান চরিত্র নবকুমার ক্ষুধার্ত সহযাত্রীদের জন্য রান্নার কাঠ সংগ্রহ করতে গিয়ে ফিরতে বিলম্ব হলে তাকে বাঘে খেয়েছে এ মন্তব্য করে নির্জন বনে ফেলে রেখে যাত্রীরা চলে গেলে লেখক এই মন্তব্য করেন। পাখি সব করে রব রাত্রি পোহাইল, পঙ্ক্তির রচয়িতাকে? পঙ্ক্তির রচয়িতা হলেন মদন মোহন তর্কালঙ্কার। উক্ত পঙ্ক্তি মদনমোহন তর্কালঙ্কারের শিশু শিক্ষা নামক শিশুতোষ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। ভাষা মানুষের মুখ থেকে কলমের মুখে আসে, উল্টোটা করতে গেলে মুখে শুধু কালি পড়ে কালি পড়ে, এটি কে বলেছেন? বিখ্যাত উক্তিটি করেছেন প্রমথ চৌধুরী। কাটাকুঞ্জে বসি তুই গাঁথবি মালিকা দিয়া গেনু বালে তারে বেদনার টিকা, এই উদ্ধৃতাংশটি কোন কবির রচনা? এটি রচনা করেন কাজী নজরুল ইসলাম। উদ্ধৃতাংশটুকু কাজী নজরুল ইসলামের সিন্ধু হিন্দোল কাব্যের দারিদ্র কবিতার অন্তর্গত।
আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই প্রার্থনাটি কে করেছেন? প্রার্থনাটি করেছেন ঈশ্বরী পাটনি। ভারতচন্দ্র রায় গুণাকরের বিখ্যাত কাব্য অন্নদামঙ্গল, এ প্রধান চরিত্র হচ্ছে ঈশ্বর পাটনি অন্নদা। ইনি হচ্ছেন চণ্ডী দেবীর কাছে প্রার্থনা করেছিলেন হচ্ছে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে লাইনটি নিম্নোক্ত একজনের কাব্যে পাওয়া যায়। এটি পাওয়া যায় ভারতচন্দ্র রায় গুণাকরের কাব্যে। কেউ মালা কেউ তসবি গলায়, তাই তো জাত ভিন্ন বলায়, এই পঙ্ক্তিটি নিচের একজনের লেখা। পঙ্ক্তিটি রচনা করেন লালন শাহ। মধুর চেয়ে মধুর চেয়েও আছে মধুর, সে আমার এই দেশের মাটি, আমার দেশের পথের দোলক খাঁটি, সোনার চেয়ে খাঁটি। কবিতার এই অংশটুকু বিশেষের রচয়িতা, এই অংশটুকুর রচয়িতা হলেন সত্যেন্দ্রনাথ দত্ত। পথিক তুমি পথ হারাইয়াছ কথাটির কার? পথিক তুমি পথ হারাইয়াছ, এটি হলো বঙ্কিমচন্দ্রের চট্টোপাধ্যায়ের কথা। উক্ত উক্তিটি উপন্যাস হচ্ছে কপালকুণ্ডলা থেকে সংগৃহীত। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর, এই পঙ্ক্তির রচয়িতাকে? মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর উক্তিটির রচয়িতা হলেন শেখ ফজলুল করিম। শেখ ফজলুল করিমের স্বর্গ নরক কবিতার চরণ হচ্ছে এটি। জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। এই উক্তিটি কোন পত্রিকার প্রতি সংখ্যায় লেখা থাকত? এটি শিখা পত্রিকার প্রতি সংখ্যায় লেখা থাকত। এখানে মনে রাখবেন, শিখা উনিশশো সাতাশ সালে ঢাকায় প্রতিষ্ঠিত মুসলিম সাহিত্য সমাজ কর্তৃক প্রকাশিত একটি পত্রিকা। সুন্দর হে দাও দাও সুন্দর জীবন, হোক দূর অকল্যাণ সকল অশুভন। চরণ দুটি কার লেখা? চরণ দুটি রচনা করেন কাজী নজরুল ইসলাম। উক্তিটি কাজী নজরুল ইসলামের চন্দ্রবিন্দু কাব্যগ্রন্থের সফরদা একতলা এই কবিতার অংশ। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, এই উক্তিটি কার? সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত উক্তিটি করেন প্রমথ চৌধুরী। এটি প্রমথ চৌধুরীর বই পড়া প্রবন্ধের একটি বাক্য। বউ কথা বউ কথা কও বউ কথা কও কও কথা অভিমানিনী, সেধে সেধে কেঁদে কেঁদে যাবে কত যামিনী, এই কবিতা অংশটুকু কে রচনা করেন? কবিতা অংশটুকু রচনা করেন কাজী নজরুল ইসলাম। উক্ত কবিতা অংশটুকু কাজী নজরুল ইসলামের গীতিকা সংগৃহীত সঙ্গীত থেকে এটি সংকলিত হয়েছে। বর্ণেরা বর্ণে সুন্দর, শিশুরা মাতৃ করে, এই উক্তিটির প্রকৃত তাৎপর্য হচ্ছে জীবন মাত্রই স্বাভাবিক অবস্থানে সুন্দর। সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায় রচিত বিখ্যাত ভ্রমণ কাহিনী পালামো থেকে সংগৃহীত হয়েছে এটি। শৈবাল দিগিরে কহে উচ্চ করশির, লিখে রেখো এক ফোঁটা দিলেম শিশির, এই অংশটুকুর মূল প্রতিপাদ্য কি? এই অংশটুকুর মূল প্রতিপাদ্য হল অকৃতজ্ঞতা। এটি রবীন্দ্রনাথ ঠাকুরের কণিকা কাব্যগ্রন্থের অন্তর্গত ক্ষুদ্রের দম্ভ নামক দুই পংক্তির অনুকবিতা। এটিতে ক্ষুদ্রের দাম্ভিকতা বা অকৃতজ্ঞতা এখানে প্রকাশ পেয়েছে। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় চরণটি কার রচনা? চরণটি রচনা করেন রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের পদ্মিনী উপাখ্যান থেকে চরণটি সংগৃহীত। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, এর রচয়িতাকে? এর রচয়িতা হলেন অতুল প্রসাদ সেন। অতুল প্রসাদ সেন এর গানের সংকলন নামক কয়েকটি গান গীতিকুঞ্জ থেকে এটি সংগৃহীত হয়েছে। এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার নিচে, সেখানে আমি কাঁদতে আসিনি, এর রচয়িতা রচয়িতাকে? এর রচয়িতা হলেন মাহবুব আলম চৌধুরী।
একুশের প্রথম কবিতা কাঁদতে আসেনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি, রচনা করেন মাহবুব উল আলম চৌধুরী। এই কবিতারই অংশ হচ্ছে আমাদের এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার নিচে, সেখানে আমি কাঁদতে আসিনি, অর্থাৎ এই কবিতারই অংশ হচ্ছে এটুকু। প্রিয় শিক্ষার্থী, এ ছিল আমাদের আজকের প্রথম আয়োজনের প্রথম ক্লাস। আপনারা যারা ঊনপঞ্চাশতম বিসিএস দিবেন তাদের জন্য অবশ্যই প্রথম কাজ হচ্ছে আপনি বিগত সালের অর্থাৎ দশ থেকে আটচল্লিশতম বিসিএস এ আসা প্রশ্নগুলোকে আগে ব্যাখ্যা সহ সমাধান করবেন। আমাদের প্রথম আমাদের ধারাবাহিক ক্লাসগুলো চলবে এবং সবগুলো ক্লাসই আপনারা ঊনপঞ্চাশতম বিসিএস নামে আমাদের একটি প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টে সকল ধরনের ভিডিও অর্থাৎ এই ঊনপঞ্চাশতম বিসিএস এর জন্য যা যা লাগবে সকল ভিডিও আপনারা এই আমাদের প্লেলিস্টে পাবেন। এছাড়াও শুধু বিসিএস না, বিসিএস ছাড়াও আপনারা যারা অন্যান্য চাকরিতে অংশগ্রহণ করবেন, অন্যান্য চাকরি পরীক্ষা দিবেন, সকল চাকরি পরীক্ষার জন্য আমাদের এই প্রশ্নগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই আপনারা সকলেই মনোযোগ দিয়ে ক্লাসগুলো দেখবেন এবং জব অ্যাসিস্টের সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনার সুস্বাস্থ্য এবং সফলতা কামনা করে আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।